গুড মর্নিং বন্ধুরা, আজ হলো তিন সেপ্টেম্বর বুধবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আধার কার্ড কখনোই নাগরিকত্বের একমাত্র প্রমাণ হতে পারে না, এমনটাই সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বিহারে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই বিরোধী রাজনৈতিক দলগুলি দাবি করে নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। এ বিষয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ সোমবার জানিয়ে দিয়েছে, ভোটার তালিকায় নাম তোলার জন্য অন্যান্য নথির সঙ্গে আধার কার্ডকেও পরিচয়পত্র হিসাবে গণ্য করা হতে পারে, কিন্তু সেটি কখনোই একমাত্র নথি হিসাবে বিবেচিত হতে পারে না। আদালতের আরও পর্যবেক্ষণ, আইন অনুসারে আধার কার্ডের যে মর্যাদা নির্ধারিত হয়েছে তা এখনও বৃদ্ধি করা সম্ভব নয়। দুই হাজার আঠারো সালে ওই মামলায় সুপ্রিম কোর্টের পাঁচজন বিচারপতির বেঞ্চ জানিয়ে দিয়েছিল, আধার নম্বর কারো নাগরিকত্বের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে না। আর আধার আইনের নয় নম্বর ধারা স্পষ্ট বলে দেওয়া হয়েছে, এই কার্ড নাগরিকত্ব বা বাসস্থানে প্রমাণ হিসাবে বিবেচিত হবে না। এই পরিস্থিতিতে বিরোধীদের আরও চাপে ফেলে সুপ্রিম কোর্টের তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ, আধার কার্ডের উপর এত জোর দেওয়া হচ্ছে কেন? নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হচ্ছে আধার কার্ড। আমরা কখনোই সেই নির্দেশ দেব না। পরবর্তী খবরটি হল, আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠেয় মাধ্যমিক পরীক্ষার জন্য প্রপত্র পূরণের দিন ঘোষণা করেছে। এ সম্পর্কে জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে শিক্ষার্থীরা আগামী চার অক্টোবর পর্যন্ত অনলাইন প্রপত্র পূরণ করতে পারবেন। একইভাবে শিক্ষার্থীরা দশ অক্টোবর পর্যন্ত অনলাইন মাসুল জমা দেওয়া সহ চালান সংগ্রহ করতে পারবেন। ভারতীয় স্টেট ব্যাংকে চালানের মাধ্যমে মাসুল জমা দেওয়ার শেষ তারিখ আগামী পনেরো অক্টোবর। প্রপত্রে কোনো ত্রুটি থাকলে বিশ অক্টোবর পর্যন্ত তা শুধরে নেওয়া যাবে। উল্লেখ্য, বিদ্যালয় শিক্ষা পর্ষদ পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা মাসুল আটশো টাকা, প্র্যাকটিক্যাল পরীক্ষা মাসুল পঞ্চাশ টাকা এবং সেন্টার ফি তিনশো পঞ্চাশ টাকা নির্ধারণ করেছে। পরবর্তী খবরটি হল, উত্তরপ্রদেশে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগে ভোটার তালিকায় চাঞ্চল্যকর অনিয়ম ধরা পড়েছে। রাজ্যের নির্বাচন কমিশনের এক এআই ভিত্তিক তদন্তে দেখা গেছে, ভোটার তালিকায় এক কোটিরও বেশি সন্দেহজনক নাম অন্তর্ভুক্ত রয়েছে।
এ ধরনের বিশাল মাপের গড়মিল এই প্রথম ধরা পড়ল এআই প্রযুক্তির মাধ্যমে। সংশ্লিষ্ট সূত্রের মতে, এই নামগুলোর মধ্যে নাম, বয়স, লিঙ্গ, জাত ও ঠিকানায় অস্বাভাবিক মিল লক্ষ্য করা গেছে, যা সংশ্লিষ্ট ভোটারের পরিচয় নিয়ে গুরুতর সন্দেহ সৃষ্টি হয়েছে। অনেক ক্ষেত্রে একই ঠিকানায় একাধিক ভোটার কিংবা এক ভোটার একাধিকবার তালিকাভুক্ত, এমন প্রবণতাও ধরা পড়েছে। এই প্রথমবার উত্তরপ্রদেশে ভোটার তালিকা যাচাইয়ের জন্য এআই প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। এই প্রযুক্তি ভোটার তালিকার উপরে প্যাটার্ন বিশ্লেষণ করে অস্বাভাবিক মিল শনাক্ত করে। এরপরই ব্লক লেভেল অফিসারদের প্রত্যেক সন্দেহজনক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য নির্বাচন কমিশনার রাজপ্রতাপ সিংহ জানিয়েছেন, এবার থেকে সেন্সিটিভ বুথগুলিতে ফেস রেকগনিশন ও এআই ভিত্তিক প্রযুক্তির মাধ্যমে ভুয়ো ভোটার চিহ্নিত করা হবে। তিনি বলেন, ভোটার তালিকার বিশুদ্ধতা রক্ষা করতে এআই একটি বড় ভূমিকা পালন করবে। এই প্রেক্ষাপটে উত্তরপ্রদেশে এক কোটির বেশি ভুয়ো বা সন্দেহজনক ভোটার চিহ্নিত হওয়ায় আগামী নির্বাচনগুলির বিশ্বাসযোগ্যতা এবং রাজনৈতিক পরিবেশ বড় প্রভাব ফেলতে চলেছে বলে মনে করেছে রাজনৈতিক মহল। পরবর্তী খবরটি হল, শিলচরকে পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ ও সুসংগঠিত শহরে পরিণত করার লক্ষ্যে শিলচর পৌর নিগম আজ শহরের রাস্তা ও ফুটপাত দখল করে থাকা অবৈধ দোকানপাট উচ্ছেদে বিশেষ অভিযান চালিয়েছে। এই অভিযানের মূল উদ্দেশ্য শুধুমাত্র রাস্তা ফুটপাতকে দখলমুক্ত করা নয়, বরং শহরের সার্বিক সৌন্দর্য বৃদ্ধি করা, যান চলাচল সহজ করা এবং জননিরাপত্তা নিশ্চিত করা। অভিযান চলাকালীন শিলচর পৌর নিগমের নবনিযুক্ত আয়ুক্ত সৃষ্টি সিং সব কাজকর্মের তদারকি করেন। অভিযানের পাশাপাশি শিলচর পৌর নিগমের পক্ষ থেকে নতুনভাবে পৌরসীমার অন্তর্ভুক্ত এলাকাগুলিতে বিশেষ করে রংপুর ও কতারতলে একাধিক সচেতনতামূলক কাজকর্ম পরিচালিত হয়। সেখানে পৌর কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সঙ্গে সরাসরি কথা বলে বৈধ ট্রেড লাইসেন্স গ্রহণের গুরুত্ব তুলে ধরেন। পরবর্তী খবরটি হল, নির্বাচন কমিশনের সঙ্গে মিলে ভোট চুরি করে ক্ষমতায় আসে বিজেপি। জনগণের দুয়ারে গিয়ে ভোট আদায় করে সুষ্ঠুভাবে সরকার গঠনের ক্ষমতা নেই বিজেপি দলের। ভাইয়ের সঙ্গে ভাইয়ের, ধর্মের সঙ্গে ধর্মের ও জাতির সঙ্গে জাতির লড়াই লাগিয়ে নির্বাচনী বৈতরণী পার হয় তারা। নির্বাচনের আগে চা শ্রমিকদের দৈনিক হাজিরা তিনশো পঞ্চাশ টাকা করে দেওয়ার কথা বললেও এখন তাদের দুইশো তিরিশ টাকা করে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগের সরকারের স্বাস্থ্যমন্ত্রী থাকলেও বর্তমানে স্বাস্থ্য পরিষেবা লাটে উঠছে। অসমে শিক্ষার মান অনেক নিচে নেমে গেছে। নির্বাচনের আগে হিমন্ত বিশ্ব শর্মার দল যেসব বড় বড় প্রতিশ্রুতি দিয়েছিল তার কোনোটাই পূরণ করতে পারেনি তারা। মঙ্গলবার পূর্তদলায় দর্মিখালের একটি প্রেক্ষাগৃহে শিলচর জেলা কংগ্রেস আয়োজিত দলাই বিধানসভা ভিত্তিক কংগ্রেসের এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে এভাবেই কথাগুলো বললেন এআইসিসির স্পেশাল অবজারভার বিকাশ উপাধ্যায়। পরবর্তী খবরটি হল, অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো ও রেশন কার্ড ইস্যুতে রাইজল দল কৃষক মুক্তি সংগ্রাম সমিতি সহ বিভিন্ন দল সংগঠনের উদ্যোগে আয়োজিত গণসত্যাগ্রহ আন্দোলনে উত্তাল হল হাইলাকান্দি জেলা সদর। অরুণোদয় থ্রি পয়েন্ট জিরোর সদ্য প্রকাশিত তালিকায় ব্যাপক বিসঙ্গতির প্রতিবাদে ও গাঁওসভায় তৈরি করে দেওয়া তালিকা অনুযায়ী রেশন কার্ড প্রদান করার দাবিতে মঙ্গলবার এই প্রতিবাদী আন্দোলনে ডাক দেওয়া হয়েছিল। রাইজল দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহির উদ্দিন লস্কর, জেলা পরিষদের চেয়ারপারসনের প্রতিনিধি মান্না খান, রাইজল দলের জেলা সভাপতি কমরুল ইসলাম বড়ভূইয়া, আলগাপুরের বিধায়ক শাহিদ আহমেদ চৌধুরী প্রমুখের নেতৃত্বে বঞ্চিত মহিলারা এদিন রাজপথে নেমে প্রতিবাদ সাব্যস্ত করেন। এই আন্দোলন মোকাবেলায় জেলা প্রশাসন ও পুলিশ বিভাগের তরফে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছিল। শহরের নেতাজি পয়েন্ট থেকে শুরু করে জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনা পর্যন্ত পুলিশ সিআরপিএফে ছিল সয়লাব। যদিও অরুণোদয় থেকে সাড়ে সাতাশ হাজারের অধিক হিতাধিকারীর নাম কর্তনের বিরুদ্ধে ডাকা প্রতিবাদী কার্যসূচি যে কোনো উপায়ে সফল করতে তৎপর ছিল আন্দোলনকারীরা। শেষ পর্যন্ত মঙ্গলবার সকাল এগারোটায় হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয় চত্বরে প্রতিবাদী জনতার ঢল নেমে। বেলা বারোটা নাগাদ জেলা পরিষদের কার্যালয় থেকে জেলা আয়ুক্ত কার্যালয়ের উদ্দেশ্যে বিক্ষোভকারীদের নিয়ে রওনা হন জহির মান্নারা। কিন্তু বিশাল পুলিশ সিআরপিএফ বাহিনী তাদের বেশি দূর এগোতে দেয়নি। জেলা শাসকের কার্যালয়ের সামনে পৌঁছাতে না পারলেও প্রতিবাদকারীদের উত্তাল স্লোগানে অফিস পাড়া মুখরিত হয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে A C D Amit Parbasa, circle officer Arif Ahmad সহ অন্যান্য আধিকারিকরা আন্দোলনস্থলে ছুটে আসেন। তাদের সামনে রাইজল দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জেলা সভাপতি অরুণোদয় ও রেশন কার্ডের যাবতীয় বিসঙ্গতি বিস্তৃতভাবে তুলে ধরেন। জহির উদ্দিন অরুণোদয়ের তালিকা কে তৈরি করেছেন বলে প্রশ্ন তুলে রীতিমতো জবাবদিহি করেন জেলা প্রশাসনকে। তিনি অভিযোগ করে জানান, সম্পূর্ণ অনৈতিকভাবে আগে থেকে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়া অসহায় বিধবা মহিলা, বিকলাঙ্গদের নাম কর্তন করা হয়েছে।